আবার এই ডিসেম্বরে বিশ বছর হবে।
বুঝছো? তোমরা কিন্তু সবাই সাক্ষী, কিন্তু চল্লিশ বছরের বুঝো।
আচ্ছা, আমরা আমরা আবার একটু কথা বলি। আমরা আজকে চল্লিশ বছর পূর্তি উদযাপন করতে যাচ্ছি। সো এখানে অনেকেই ভিডিও করছে, অনেকে এমনিতেও কথা বলার অনেক কিছু নেই। আমার শুধু প্রত্যাশা এই জন্য যে সত্যি করার অর্থে আমি যেহেতু চল্লিশটি বছর অতিবাহিত করেছি একজনকে নিয়ে, আমার ছাত্রদের উদ্দেশ্যে আমি এটুকুই বলতে চাই, তারাও যেন ঠিক এইরকম একজনকে নিয়েই মিনিমাম চল্লিশ বছর যেন কাটিয়ে দিতে পারে।
তাহলে দাও একটা।
ঠিক আছে, চেষ্টা করবে সারা জীবন একজনের সাথে একই ছাদের নিচে থাকতে। এটা হলো আমার প্রত্যাশা সকলের প্রতি।
ইনশাআল্লাহ।
আর যারা এই ভিডিও দেখছেন বা আমাদের অনুষ্ঠান দেখছেন, সকলেই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন কেক কাটতে যাচ্ছি। সকলের কাছে আমরা দুজনেই দোয়া প্রার্থী। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তাহলে
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
ও হো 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 হো। দে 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 পারিনি আর।
ম্যাচ ম্যাচ, এটা কিন্তু ফুদা যাবে না, দেখতে হবে, এটা ফুদা নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
রেডি রেডি, বিসমিল্লাহ।
ওইটা অনেক
রেডি, ঘোরাও।
Forty more years to go.
প্যান্টটা এখন ছাড়া দিতে পারে।
Yeah, yeah, seems appropriate.
লাল তো, লাল লাল লাল।
It's all gonna disappear in a bit, but still.
ধন্যবাদ, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ, ধন্যবাদ।
সবাই কেক পাবেন, চিন্তা করেন না।
মামির হাতে
সবাই কেক খাবেন, কেউ ভয় থাইকেন না যে কেক
কেকের অভাব নাই, কেকের অভাব নাই,
নো চিন্তা,
পাবো না।
কেক আরো দুইটা আছে,
সবাই কেক পাবে, সবাই পাবে কেক।
সবাই কেক আরো আছে, কেক কাইটা বসেন এখন।
কেক আরো দুইটা আছে বললাম।
আপনারা ভিডিওটা অফ করেন, এখন খাওয়া দাওয়া মনোযোগ দেন। যান সবাই, ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।
S Karate T V.